আপনাদের হিন্দু বন্ধু আছে না এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টাপাল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের অফিসে হিন্দু কলেজ আছে না তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন এই দশটা পয়েন্টের আলোকে কথা বলবেন পারা যাবে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোনো দোকান থাকে তার সাথে যখন আলা আলাপচারিতা করবেন তখন এই দশটা পয়েন্ট নিয়ে কথা বলবেন দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও কালিমা পরে মুসলমান হয়ে গিয়েছে কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শোনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে থেকে শপিং মল কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিব খাইবেন আমি কম তুই নিয়ে আইস তুই ঘা ঠিক না কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামটা আমাদেরকে শিখায় নেয় তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে করতে হলে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন নিউজ এই বিষয়গুলোর একটু একটু করো ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে ফিতরা স্বভাব সুলভ ধর্ম মনে মানে না এরকম কোন বিধান আল্লাহ দেয় হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলাম এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে যেই বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয় কার সেই দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বানিয়া আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রাব্বানিয়া আবার পড়েন আর রাব্বানিয়া এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে চায় লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আছে নাই কিন্তু আমাদের কোরআনের যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোনো চেঞ্জ করতে পারছে আমি আরবী বুঝিনা আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করবো চিল্লা এখন ঠিক কি না বল্লিগো আন নিওয়ালা ওয়ায়া প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এইটাই আপনি ছড়ায় দিবেন ঠিক কি না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বুঝা পড়া আলেমদের কাজ শুনবেন না না ক্ল্যারিটি গোজামিল নাই কোনো গোজামিল নাই আমি যদি কোরআনের আয়াত ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি কোরআনের আয়াত ভুল পড়ছেন হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কিনা কোনো গোজামিল নাই আল বুদু জল জলে সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে চাই কতক্ষণ বুঝলা গেছি ইসলাম মানবো কতক্ষণ

সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখিরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার ঠিক আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কি না সাইয়েদ ওমর ফারুক বলতেন নাহনু কওমুন আআজ্জাল্লাহু বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে কে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ফায় ইনতাবগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা কি আপনাদের লজ্জা বলতে লাগে পৃথিবীর যে দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান মুসলমানা উই আর প্রাউড অফ ইসলাম ইসলাম আমার অহংকার ইসলাম আমার গর্ব ইসলাম আমার আল্লাহর দেয়া ধর্ম এজন্য ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আরো জোরে বলেন উপরের দিকে গর্জে উঠবে

এজন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মাননীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেয়ামতের দিন সেই লোকটা হবে হাই হাই কোম্পানির ম্যানেজার ঠিক কি না এজন্য আমরা একটা ধর্ম কি মানতে চাই চিল্লা বলেন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানবড়া বিষ্ণু ইসাইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ ইনল্লাহ জাওয়ালি আলআরদা নিশ্চয়ই আল্লাহ তাআলা এই জামিনটাকে আমার জন্য সংকোচিত করে ছোট করে দেখিয়েছে ফরা আই তোমার শাহরেখা হা মা হা আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ আকবারের ধ্বনিকে পৌঁছে দিবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয় কার পড়ে অন্যান্য ধর্মের লোকেরা আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক কিনা আমাদের তাফসির মাহফিল গুলোতেও অনেক হিন্দু ভাইরা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ কবেন না গোটা বিশ্বের সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মায়ের খায় ফিলিস্তিনে মায়ের খায় কারা কাশ্মীরে মার খায় কারা ইরাকে বার্মায় আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের ধর্মবাদ দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানাই ফেলতেছে বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু আমরা বিজয়ের অংশীদার হতে চাই কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলামে হোয়াট ইজ দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে এই ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তালা বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আজকে এ সংক্ষিপ্ত পরিসরে ইসলামের দশটি বৈশিষ্ট্যের কথা আমরা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ কোরআনের একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নোক্তার মধ্যে চেঞ্জ করতে পারছে এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন ফাহ আবাও ইফুহুমা মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না ওমরে ফারুক যখন রদিয়াল্লাহু তালা আন মদিনার খলিফা ইহুদিদের একটা দল ওমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে উমরে ফারুক তোমাদের কোরানে আমাদের ইহুদিদের ব্যাপার একটা আছে কি বদনাম এ আয়াতে তোমাদের আল্লাহ বলেছে ফাহ আবাও ইফুহুমা মানে দুইজন পায়গাম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা এগরে খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল কেমন পর্যন্ত তোমরা এ আয়াত করবার মানুষ আমাদেরকে গালি দিবে তো গালাগালির দরকার নাই চলো একটা মিউচুয়ালে যাই কি যাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই আবাও আই ইউদাই ফুহুমার আবাওয়ের যে বায়ের নোক্তাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটা নোক্তা দিয়ে বারে তাবা দিবা তাহলে অর্থ হবে ফা আতাও মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নোক্তা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট ওমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকে একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার কার লাগবে এদিকে আয় সব দিছে দোর সুহান লাগবে না আরে ওমরে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে মোনাফিকরা থরথর করে কাঁপতো ওমরে ফারুক তো এমন সাহাবী ছিলেন যাকে দেখে শয়তানও কাঁপতো। বিশ্বনবী বলতেন ওমর মা সালাকা শয়তানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। ওমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে। আমাদের দেশে আমাদের ছেলেমেয়েরা যখন খেতে যায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে, বাঘ আসবে, বিড়াল আসবে। বলি না? আপনাদের বানটিতে কি বলেন আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছিয়ে দৌড়াইতেছেন মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনা চেও মদিনা চেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারতো না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি ওমর ওই যে ওমর আসতেছে ওমর ওমর ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পড়েন সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেছেন লা নাবিয়্যা বাদি ওয়া লা রাসূল আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই তবে লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার ওমরের সেই কোয়ালিটি আছে উমর ফারুকের কাছে আসছিল একটা নোক্তা চেঞ্জ করার জন্য বারে তা বানাইতে পারছে এইভাবে অনেকভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নোক্তা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালাই দিব তাইলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই কোরআন লিখে রাখে না এদের হেফখখানা বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে কোরআন পরে পরে সিনার ভিতরে ঢুকায়া রাখে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরান বিশ্ব থেকে হারাবে না কোরআন আগুন জ্বালিয়ে দিয়ে কোরআনকে শেষ করা যাবে কোরআন গালে দিয়ে কোরআনকে থামানো যাবে কোরআনের মাহফিল বন্ধ করে কোরআনের আওয়াজকে স্তব্ধ করা যাবে পৃথিবীর কোনো অপশক্তি কোরআনের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিকা এই এজন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিকা ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম লিও গ হে র হো আলদ্দিন কুন্লিহলম কারিহল মুশিরিকু তিনি তো এমন সত্যাপ যিনি তারণবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়ত দিয়ে পাঠিয়েছেন মুশিকরা কোরানকে ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এই ইসলামের প্রথম বৈশিষ্ট্য নাম রাব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় এ ধর্মের সব কিছু আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা চীনা ফিদ দুনিয়া হাস নাচং ওফিল আহি হাস না তং ওয়াফিনা দ বানা আর সুবানল্লাহ এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ি পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি মাফ না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই জিজ্ঞেস করা হবে মার রব তোর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহানা রব্বিয়াল আজিম যখন শেষ দায় যায় তখন কি পড়ি সুবাহানা রব্বিয়াল আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এই জন্য এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্ট্যের নাম কি এই তো মুখস্ত হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তো এরকম আওয়াজ করে বললে মুখস্ত করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক কিনা আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার এবাদত করতে পারবো না একজনের আবাদিত করে কুলবাই না ঠিক কিনা এইভাবে যুক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বা কি নাম মাশাআল্লাহ দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মাখলুকাত সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কি না এমন কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই লা ইকরাহা ফিদ-দিন দীনের ভিতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানব সত্তা তার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ আল ওমান শাহ আফ ইয়াকফুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বা জোরে কোন ঠিক কিনা কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিষ্ণনবি হুট করে দাঁড়িয়ে গেলেন